আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের বোর্ড পরীক্ষা কবে থেকে শুরু হবে এই বিষয়টা নিয়ে আমাদের কাছে হিউজ পরিমাণ শিক্ষার্থী কিন্তু প্রশ্ন করতেছে এবং ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলো থেকে নোটিশ প্রকাশ করতেছে যে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করবে, একই সঙ্গে তোমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে, এই বিষয়গুলোতে কিন্তু শিক্ষা বোর্ড থেকে অলরেডি কিন্তু নোটিশ প্রকাশ করতে শুরু করছে। তো তোমরা যারা ছাব্বিশ সালে একদম নতুন পরীক্ষা দিবা, তোমাদের ছাব্বিশ সালের বোর্ড পরীক্ষা কবে হবে, রমজান মাসে আগে নাকি রমজান মাসে পরে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে অনেক প্রশ্ন আসতেছে, অনেকে ইনবক্স করতেছে। তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের হাতে একটা সময় রয়েছে, একই সঙ্গে তোমাদের হাতে এ প্লাস পাওয়ার কিন্তু একটা সুযোগ রয়েছে, অর্থাৎ তুমি কিন্তু চাইলে এ প্লাসটা পেতে পারো, কারণ ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা কিন্তু তোমাদের একটা সুযোগ। তো এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে যেহেতু সর্বশেষ যে আপডেট আমরা পেয়েছি সেটা হচ্ছে যে তিরিশ ডিসেম্বরের মধ্যে এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে হবে। যদি ডিসেম্বরের মধ্যে তোমাদের নির্বাচনী এবং টেস্ট পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হয় একত্রিশ ডিসেম্বর, অর্থাৎ অর্থাৎ তার পরদিন থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণ শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তোমাদের যারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কত কত টাকা লাগবে টোটাল বিষয়গুলো শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। এখন বিষয়টা হচ্ছে যে ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কোন মাসে হবে, বা রমজানের আগে হবে নাকি রমজানের পরে হবে। যেহেতু রমজান মাস ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মার্চের শেষ, অর্থাৎ মার্চের শেষ থেকে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা শুরু হতে পারে, অথবা এপ্রিল মাসের প্রথম থেকে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা শুরু হতে পারে। তবে আমার যেটা ধারণা যে এপ্রিল মাসের প্রথম থেকে তোমাদের ছাব্বিশ সালের এসএসসি বোর্ড পরীক্ষা কিন্তু শুরু হবে। তো সে অনুযায়ী তোমাদের এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কারণ ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের এ প্লাস পাওয়ার কিন্তু অনেক বড় একটা সুযোগ, কারণ সংক্ষিপ্ত সিলেবাস সবকিছু পড়ায় অর্ধেক, সেক্ষেত্রে তোমরা যদি ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমরা এ প্লাসটা পাবা। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।